কাকু, মোর বক্সটা খারাপ হয়ে গেছে, এখানে বানাই দে তো, মুই ডিজে শুনিম।
হ্যালো গাইস, পুরনো একটি বক্স আজকে মডিফাই করে দেখাবো আপনাদের। বেশি লেট না করে মডিফাই করে দেখাবো আপনাদের। ভিডিওটি যেন বড় না হয় তার জন্য আগে কেটে নিয়েছি। এখানে সুইচ বসাবো আর এখানে চার্জিং পোর্ট বক্সটিকে চার্জ করার জন্য। সামনের দিকে অডিও অ্যাম্পলিফায়ারের জন্য গ্রুপ কাটিং করে নিয়েছি। হ্যালো গাইস, সবার আগে এই ব্লুটুথ অ্যাম্পলিফায়ারের কানেকশনগুলি করে নেব। অডিও অ্যাম্পলিফায়ারের কানেকশনটি আগে করে নিয়েছি যেন ভিডিওটি বড় হয়ে না যায়। অডিও অ্যাম্পলিফায়ারের কানেকশনটি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে। হ্যালো গাইস, তাড়াতাড়ি করে কানেকশনগুলি করে নিলাম। ব্যাটারিটি কানেকশন করে দেখাবো এখন। সেফলি ব্যাটারিটি চার্জ করার জন্য একটি চার্জিং মডিউল নিয়ে নিলাম। ব্যাটারিটিকে চার্জ করার জন্য একটি কানেক্টর নিয়ে নিলাম। আর বক্সটিকে অন অফ করার জন্য একটি সুইচ নিয়েছি। বক্সটিতে ব্যাটারি ব্যাকআপ পাওয়ার জন্য দুটি লিথিয়াম পাওয়ার ব্যাটারি নিয়েছি। হ্যালো গাইস, তাড়াতাড়ি করে ব্যাটারি কানেকশনটি করে নিব। চার্জে দিয়ে দেখবো সার্কিটটি ঠিক রয়েছে কিনা। ঠিক রয়েছে। চার্জিং জ্যাকটি কানেকশন করে দেখাবো। এখানে দুটি যে ফুটো রয়েছে, এ দুটি হচ্ছে চার্জিং এর কানেকশন। আর ব্যাটারির যে পাশে দুটি ফুটো রয়েছে, এ দুটি হচ্ছে আউটপুটের কানেকশন। তাড়াতাড়ি করে আউটপুটের কানেকশনগুলো করে নিব। বক্সের যে দুপাশে তার রয়েছে, এ দুটি হচ্ছে স্পিকারের কানেকশন। হ্যালো গাইস, ব্যাটারিটিকে প্যাক করে নিয়েছি ব্ল্যাক টেপ দিয়ে। ব্যাটারিটি ডাবল টেপ দিয়ে এখন ব্যাটারিটি বসিয়ে নিব। নিয়ে নিলাম ডাবল টেপ আঠা।
Bluetooth mode.